নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। আজকে মায়ের ছায়া একদম চলে এসেছি বিকালবেলা। এখন বাজে চারটে। দুপুরের খাওয়া খেয়ে আমরা রান্নাঘরে চলে এসেছি। মায়ের ছায়ে খোলা পিঠে বানাবো বলে, পার্বণের দিন তো বানাতে পারিনি, তো দেখি আজকে পিঠে ভালো বানাতে পারি কি না। তো এবছরে অনেক কয়দিনই পিঠে বানানো হয়ে গেল, আজকে নিয়ে পাঁচ দিন হবে। তো খোলা পিঠে পার্বণের দিন বানাতে পারিনি, খোলা ভালো তুলতে পারিনি। আর মা অনেক চালের গুঁড়ি দিয়েছে, তিন কিলো চালের গুঁড়ি দিয়েছে, তো শেষ করতে হবে তো। তো ভাবলাম তো আজকে ট্রাই করি। তো দেখো চলে এসেছি একদম খোলা পিঠে বানাতে, ভালোই উঠছে। চলো তোমাদের দেখিয়ে দিই কেমন হচ্ছে। এই দেখো ভালোই ফুলেছে, আজকে ভালোই উঠছে। তো এবার এবারই পার্বণের দিন ভালো বানাতে পারিনি, তাছাড়া খুব একটা খারাপ পিঠে ওঠে না। তো গড়বড় একটু হচ্ছিলো, তো মার কাছে ফোন করলাম, মা তা একটু পদ্ধতি বলে দিল, তো মার পদ্ধতি কাজে লেগে গেল। তো দেখো প্রত্যেকটা পিঠে একদম ফুলেছে আর একদম ভালোই উঠছে। সে ফুলুক বা না ফুলুক পিঠে তো উঠবে, সেদিন আমি তুলতেই পারিনি পিঠে। তো আজকে বেশ ভালোই হচ্ছে। পিঠে ভালো উঠলে বানাতে ইচ্ছাও করে। তো গুলাও একদম শেষ, আমি অল্প করেই করেছিলাম, যদি উঠবে কি না উঠবে, তখন মনে হচ্ছে আর একটু হলে ভালো হতো, বেশ বানাতে বেশ ভালোই লাগছে। তো অনেকটাও হয়ে গেছে, এক থালা মতো। তো এগুলো গরম গরম খেতে ভালো লাগে। অফিসারও বাড়ি নেই, মাঠে আছে। এই সত্যম শিবমে দেখো আমার পিছনে বসে আছে। তো দু একটা গুড় দিয়ে যা খাবে খাবে, বাকিটা দুধ দিয়ে ভিজিয়ে দেবো। তো দুধ আজকে আর পাইনি, আমাদের মা লক্ষ্মী আর দুধ দিচ্ছে না, তো আমাদের খাওয়ার দুধই ঠিক মতো পাওয়া যাচ্ছে না। তো কালকে অফিসার বাজারে যাবে, ডেয়ারি মিল্ক নিয়ে আসবে, তারপরে দুধ দিয়ে ভিজিয়ে দেবো। তো এখন Satyam Shivam একটু খাইয়ে দিই। সন্ধ্যা দিয়ে চা করে আসলাম। চা এই যে চায়ের আসরে কেউ এখনো বসেনি, সব ঘরে আছে, সব টিভি দেখছে। Satyam Shivam আর আমাদের অফিসার একটুখানি ডাক্তার কাছে গিয়েছিল। এই বোনটি আমার গান বন্ধ কর, আমাদের কপিরাইট চলে আসছে আবার। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সব শরীর খারাপ। প্রথমে সত্যমের, আর এখন শিবমের। প্রথমে আমার, তারপরে সত্যমের, তারপরে শিবমের। আমাদের পরপর লাইন চলছে। চা খেতে হবে নাকি?
হুম, চা খাবো।
তাহলে আর আর কিছু হবে না, গান ফান হবে না,
গান অন্যদিন হবে।
অন্যদিন গান হবে। তাহলে গান শোনাবে না বলছে, অন্যদিন শোনাবে। তাহলে আজকের পর্ব ছোট্ট করে এই পর্যন্ত। টাটা।